আজকে আমি এই ভিডিওতে করে দেখাবো দুটো রেসিপি, একটা হচ্ছে শুটকি মাছের, আরেকটা হচ্ছে কাতলা মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। দুটো রেসিপি কিন্তু ভীষণ মজার, বিশেষ করে শুটকি মাছের রেসিপিটা। শুটকি মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির ভাত শেষ হয়ে যাবে তবুও কারো মন ভরবে না, এতটা বেশি মজার এই শুটকি মাছটা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমেই কাতলা মাছের রেসিপিটা করব। এর জন্য আমি আমাদের বাগান থেকে পুঁইশাকের পাতা ছিঁড়ে এনেছি। এখান থেকে এর আগেও কিন্তু নিয়ে খেয়েছি পাতা, এখনও খাচ্ছি আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু অনেক পাতা রয়েছে। তো এরপরে এটাকে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার পানিটাকে পাল্টিয়ে আমি ভালো করে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। যেহেতু বৃষ্টি হয়েছে তাই অতটাও ময়লা নেই, তাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, আর দিয়েছি মরিচ চার পাঁচটা। মরিচটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। তো এরপরে এটাকে ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে। যখন এটা হালকা ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা দেড় টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়েছি সামান্য আদা বাটা। এই
মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা জিরার কাঁচা গন্ধটা চলে যায়।
এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা এখানে মরিচের গুঁড়াটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। তো এরপরে এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। তো এটাকে ভালো করে কষিয়ে নিব, মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা যখন শুকিয়ে যাবে, অর্থাৎ যখন কষানো হয়ে যাবে, তখন এখানে কাতলা মাছের মাথা আর দুই পিস কাতলা মাছ দিয়ে দিব। এরপরে এটাকে মশলার সাথে মিশিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানিটা দিবেন। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত মাছটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো যখন মাছটা সিদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পুঁই শাক, যেটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম।
আগেই ছোট ছোট করে কেটে রেখেছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম, তার জন্য অত্যন্ত দুঃখিত।
পুঁই শাক দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো এর মাঝে কিন্তু তৈরি হয়ে গেল কাতলা মাছের রেসিপিটা। তো এরপরে শুটকির রেসিপিটা চলে যাওয়া যাক।
তো শুটকি মাছটা রান্নার জন্য এখানে ছুরি শুটকি নিয়েছি তিন চারটা।
এরপরে এটাকে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি দুইবার।
এরপরে এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এরপরে এটা শিলপাটায় আমি এটাকে একটু থেতলে নিয়েছি। সবগুলোকেই কিন্তু আমি এভাবেই থেতলে নিয়েছি। তো এরপরে একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি আর রসুন কুচিও হাফ কাপের থেকে একটু কম হবে। আর দিয়েছি মরিচ চার পাঁচটা। পরে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, পেঁয়াজ পেঁয়াজটা ব্রাউন করা যাবে না, পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে এখানে থেতলে নেওয়া শুটকিগুলো দিয়ে দিব। তো এরপরে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে এটা পুড়ে যেতে পারে।
শুটকিটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি, আর জিরা বাটা, আদা বাটা হাফ টেবিল চামচের থেকেও কম দিয়েছি।
মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। তো এরপরে দিব মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো এরপরে পানিটা শুকিয়ে যাওয়া অবধি জাল করে নিব। যখন এটা শুকিয়ে যাবে তখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। তো এর মাঝে দুটো রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।